হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ঘুরতে যাচ্ছি গাজীপুরের মধ্যে অন্যতম সুন্দর একটি মেলা, গাজীপুর কুটির শিল্প এবং বাণিজ্য মেলা। আর বলে রাখা ভালো, এই মেলাটি গাজীপুরের মধ্যে সবথেকে বড় মেলা। আর এই মেলাটি অবস্থিত গাজীপুর শিমুলতলী এলাকায়। সো ফ্রেন্ডস, আমরা কথা বলতে বলতে মেলায় এসে পড়েছি। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। আর এই মেলায় জনপ্রতির প্রবেশ ফি মাত্র বিশ টাকা। সো ফ্রেন্ডস, এখন আমি মেলার ভিতরে প্রবেশ করব এবং মেলার ভিতরে সাইডগুলো আপনাদের দেখাবো। সো চলুন যাওয়া যাক। এখন আমি আছি একটি ফাঁকা জায়গায় যেখানে মানুষজন খুবই কম, আর সেখানকার ভিউগুলো আপনাদের দেখাচ্ছি। আমার কাছে পরিবেশটা ভালোই লাগতেছে, মানে ব্যক্তিগতভাবে আমি খুবই এক্সাইটেড যেহেতু সুন্দর ভিউগুলো আপনাদের দেখাতে পারছি এবং আশেপাশে পরিবেশগুলো খুবই ভালো ছিল। সো ফ্রেন্ডস, ঘুরতে ঘুরতে আমার ব্লগ আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। খুদা হাফেজ।